দুধ 20 সের, 20 লিটার দুইবারে, দুই বেলা।
20 লিটার দুই বেলায়। আচ্ছা, ওর বাছুর কোনটা?
এই যে
দর্শক, ওর বাছুর হলো এই যে এটা 100 100 বাচ্চা।
এটা বাচ্চা 100 100
এটা বকনা না ষাঁড়?
60।
ষাঁড়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই ধাপের হাটটি বসে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো হলস্টাইন ফ্রিজিয়ানের যে গাভী বাছুর রয়েছে দুধ সহ, সেই গাভী বাছুর দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। প্রথমে যে গাভীটি দেখতে পাচ্ছেন, দুধ সহ বাছুর সহ গাভী। আমরা এই গাভীটির একটু দরদাম জানবো। এখানে যে বিক্রেতা ভাইয়েরা আছেন তাদের সাথে একটু কথা বলি, আসলে কি রকম দরদাম চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এ তো ভালো আছে ভাই।
কি জাতের গাভী এটা?
এটা হচ্ছে আপনি ফিজেন,
মাশাআল্লাহ, ওলানটা তো বেশ ভালো দেখা যাচ্ছে। দুধ কয় লিটার?
দুধ 12 লিটার ভাই, এক বেলায়।
12 লিটার দুই বেলায়? এক বেলা। এর বাছুরটা কোনটা?
বাছুর দেয় এটা।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বাছুর, এটা হলো এই গাভীর বাছুর। এটা কি বাছুর, বকনা না ষাঁড়?
না, সার সার।
ষাঁড়। বয়স কত হচ্ছে বাছুরের?
12 দিন।
12 দিন। গাভী বাছুরের দাম কত চাচ্ছে?
দাম 2 লাখ।
2 লাখ। কত হলে বিক্রি হবে?
এ 60 70 80।
1 লাখ 60 70 80। আচ্ছা, 1 লাখ 60 থেকে শুরু করে ওপর দিকে যা হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই গাভী বাছুর কিনলে দুধ ফ্রি পাচ্ছে।
হ্যাঁ, দুধ ফ্রি পাচ্ছে ভাই।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এই গাভী বাছুরের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আসলে গাভীটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পাশটাতে আরেকটি কালো গাভী দেখতে পাচ্ছি। আমরা শুনেছি যে কালো গাভীর দুধ বেশি দেয় এবং কালো গাভীর দুধটা কিন্তু খেতেও সুস্বাদ। আমরা এই গাভী বাছুরের একটু দরদাম জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
এটা কি জাতের গাভী?
একবার ফিজেন
ফ্রিজিয়ান না? কয় দাঁত বয়স?
দুই দাঁত আছে, চার দাঁত হচ্ছে।
আচ্ছা, কয় লিটার দুধ দেয় এটা?
তাও কালকে বিয়ে আছে, সকাল গাঁজাটা নিছি 8 লিটার গাঁজা টানা আছে।
অর্থাৎ যেটাকে শাল দুধ বলা হয়, সেটা 8 লিটার টেনেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
গতকালকে বাচ্চা দিয়েছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এটা গতকালকে দিয়েছে। উনি শাল দুধ কেবল টেনেছেন। ভাইজান, দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছি 2 লাখ,
2 লাখ। কত হলে বিক্রি হবে?
এই 90 95।
90-95 হলে বিক্রি হবে। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এই গাভী বাছুরের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। ও পাশটাতে দেখুন আরো কিন্তু গাভী ধরে ধরে বেঁধে রেখেছেন। আমরা এই গাভী বাছুরগুলোর একটু দরদাম জানবো। মাশাআল্লাহ, খুবই ভালো মানের একটি গাভী আমরা দেখতে পাচ্ছি। তার যে তলার সাইজ খুবই ভালো, অনেক দুধ দেবে মনে হচ্ছে এই গাভীটির। একটু তথ্য নেব আমরা। দর্শক, আমরা বিক্রেতা চাচাকে পেয়েছি, উনি এই ধাপের হাটে এই গাভী বাছুর বিক্রি করে থাকেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আসসালাম, ভালো ইনশাল্লাহ।
সুন্দর একটি গাভী।
জি, এই গায়ের দুধ হয় 25 সের দুইবারে, দুইবারে।
এই গাভীটির দুধ কয় লিটার? 25 লিটার দুইবারে। বাছুর কোনটা?
বাছুর
দর্শক, এই যে ওনার বাছুর, জার্সি বাছুর না?
জার্সি, জার্সি।
আচ্ছা, কবে বাচ্চা দিয়েছে?
বাচ্চা হয়তো কেবল আজ 5 দিন হলো।
5 দিন হচ্ছে। দাম কত চাচ্ছেন গাভী বাছুরের?
দাম এখন চাচ্ছি 3.5 লাখ, 3 লাখ।
3 লাখ পর্যন্ত এখন ঠিক দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 3 লাখ পর্যন্ত। হ্যাঁ, দিচ্ছে 2,22,000, 20,000, 25,000।
কি রকম দরদাম দিচ্ছে? 2 লাখ 20-22 দাম দিচ্ছে। তো আপনার নিয়ত কত, ফিক্সড কত হলে বিক্রি করবেন?
আমাকে আড়াইয়ের নিচে বেচার চিন্তা নেই।
আচ্ছা, এই একটি আছে না আরো আছে? ওইটাও। দর্শক, ওই পাশটাতে দেখতে পাচ্ছেন আরো একটি চমৎকার গাভী, হলস্টেইন ফ্রিজিয়ানের বাচ্চা সহ গাভী। ওর যে ওলানের স্ট্রাকচারটা দেখুন, খুবই ভালো। আমরা ওই গাভীটির একটু দরদাম জানবো। চাচা, ওইটা কয় দাঁত বয়স?
ওটা কেবল 2 দাম,
2 দাঁত। ওটা দুধ কয় লিটার?
ওটার দুধ 20 সের, 20 লিটার, দুইবারে, দুই বেলা।
20 লিটার দুই বেলায়। আচ্ছা, ওর বাছুর কোনটা?
এই যে
দর্শক, ওর বাছুর হলো এই যে এটা 100 100 বাচ্চা।
এটা বাচ্চা 100 100
এটা বগনানা ষাঁড়।
60।
ষাঁড়। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই ধাপের হাটে আসলে আপনারা এরকম গাভী বাছুর ক্রয় করতে পারবেন। আপনারা এসে রাস্তার অপর পাশে দেখবেন এরকম গাভীগুলো বেঁধে বেঁধে রেখেছেন। আপনারা আসবেন বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাট। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে। একটি গাভী বাছুর সহ ক্রয় করলে কি রকম খাজনা দিতে হয়?
খালনা এখানে মনে করেন 1500 টাকা গাই বাছুর,
1500 টাকা গাভী বাছুর সহ। আচ্ছা, ওই গাভীটির ফিক্সড কত হলে বিক্রি করবেন?
ওটা 300, 300 কিছু কম হলে ব্যস্ত, 300 কিছু কম হলে।
কিছু কম। ঠিক আছে, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
দর্শক, ওনার এই দুইটি গাভী কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, আপনারা স্ক্রিনে যে লাল গাভীটি দেখতে পাচ্ছেন, আমরা একটু লাল গাভীর দরদাম জানবো। এটা খুবই চমৎকার একটি গাভী, লাল গাভী। আমরা এই গাভীটির একটু দরদাম জানবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আচ্ছা, হ্যাঁ ভালো আছে।
এটা কি জাতের গাভী?
এটা মুন্ডি, মুন্ডি সাইওয়াল জার্সি।
মুন্ডি। এটা ফ্রিজিয়ান না শাহিওয়াল? শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়াল জার্সি মিক্সড আছে।
হ্যাঁ,
দাঁতে কয়টা এটা? বয়স দাঁত 2 দাঁত।
বয়স 2 দাঁত।
প্রথম মা হবে।
হ্যাঁ প্রথম।
দাম কত চাচ্ছে?
দাম 170,
170। কত হলে বিক্রি করবেন?
65।
65। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গাভী কিন্তু বেশ ভালো, খুবই দর্শন দাঁড়িয়ে একটি গাভী। গাভীটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পাশে দেখতে পাচ্ছেন একটি কালো গাভী। আমরা একটু কালো গাভীর দরদাম জানবো। কালো গাভী দেখতেও ভালো, এর দুধও কিন্তু খুব সুস্বাদ এবং দুধটাও কিন্তু বেশি দিয়ে থাকে কালো গাভী। আমরা আগে লোকে মুখে শুনেছি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
গাভীটি কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স, প্রথম মা, ষাঁড় বাচ্চা।
প্রথম মা হয়েছে। এর বাচ্চা কোনটা? দর্শক, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা। তো আমরা এই গাভী বাছুরের দরদাম জানবো।
চাওয়া দাম 2,40,000, 2 লাখ টাকা হলে বিক্রি হবে।
ভাই ভাইজান, এই গাভী বাছুরের দাম কত চাচ্ছে?
2,40,000 চাওয়া দাম, 2 লাখ টাকা বিক্রি হবে।
আচ্ছা, বিক্রি 2 লাখ হলে বিক্রি হবে। আজকে হাটে কি রকম দরদাম দিয়েছে?
180, 85, 90 এরকম হচ্ছে।
180, 85। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, এই গাভীটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পাশটাতে আমাদের এক পরিচিত ভাইকে পেয়েছি, আমাদের অনেক পরিচিত ভাই। ভাইজান ভালো আছেন?
আমরা এই গাভী বাছুরের একটু দরদাম জানবো। এই যে বাছুরটি শুয়ে রয়েছে, বাছুরটি শুয়ে রয়েছে, আমরা এই বাছুর সহ এই গাভীর দরদাম জানবো। আকাশটা খুব খারাপ করেছে, বৃষ্টি হবে, মেঘলা মেঘলা ভাব, আসলে আকাশ বিদ্যুৎ চমকাচ্ছে। আমরা একটু তাড়াতাড়ি করে এই প্রতিবেদনটি শেষ করব। তো আমরা এই ভাইজানের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গাভীটি কি জাত?
এটা একবারে ফিজেন দাঁত, দুই দাঁত,
কয় দাঁত বয়স? দুই দাঁত। কয় লিটার দুধ আছে?
দুইবার 18-19,
18-19। বাচ্চাটা কয়দিন হচ্ছে দিয়েছে?
9 দিন হচ্ছে।
9 দিন। দাম কত চাচ্ছে?
দাম যদি 2,80,000,
2,80,000। কত হলে বিক্রি করবেন?
আড়াইয়ের ওপর হলে বিক্রি করবো।
আড়াইয়ের উপরে যেতে হবে। আজকে হাটে দরদাম দিয়েছে?
দাম করছে 2,30,000, 35, 20।
আচ্ছা, বাজারটা কেমন আজকে?
বাজার খুব একটা ভালো নয় আজকে।
ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ। দর্শক, ওনার গাভীটির তথ্য দেওয়ার চেষ্টা করেছে। এ পাশে কিন্তু আরো অনেক গাভী রয়েছে। আমরা এই গাভীগুলো আসলে দেখানো সম্ভব হলো না, কারণ বৃষ্টি পড়তেছে, আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টিতে আমি ভিজে যাচ্ছি। আজকের এই ধাপের হাটে এই গাভী বাছুরগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত দেখা হবে আর একটি নতুন কোনো হাটে বা নতুন কোনো পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।